গুড় অথবা চিনি এই দুইটা জিনিস দিয়ে কিন্তু খুব সুন্দরভাবে তেল পিঠা বানানো যায়। আজকে একসঙ্গে দুইটা রেসিপি শেয়ার করব, আপনাদের কাছে যেটা ভালো লাগবে আপনারা সেটাই ট্রাই করবেন। সবশেষে থাকছে তেল পিঠা ভিজিয়ে আরও বেশি মজা করে খাওয়ার দারুণ একটা রেসিপি। আচ্ছা, শুরুতেই বানিয়ে দেখাচ্ছি চিনি দিয়ে একদম সহজ তেল পিঠার রেসিপিটা। শুরুতেই নিয়ে নিলাম দুই কাপ পরিমাণে চালের গুঁড়া আর এক কাপ পরিমাণে ময়দা। ময়দা না থাকলে এখানে আটাও ব্যবহার করতে পারবেন। সামান্য একটু লবণ দিয়ে দিলাম আর সাথে দিয়ে দিলাম এক কাপ পরিমাণে চিনি। তবে মিষ্টির পরিমাণটা নিজেদের টেস্ট অনুযায়ী কমিয়ে অথবা বাড়িয়ে দিয়ে নিতে পারবেন। শুকনো সমস্ত উপকরণকে একসঙ্গে খুব ভালো মতো মিশিয়ে নিব আর তারপর এখানে দিয়ে দিব পানি। আজকে আমি নর্মাল তাপমাত্রার পানিটাই ব্যবহার করব। যে পানিটা আমরা সব সময় খাই ঠিক সেই রকম নর্মাল পানি ব্যবহার করতে হবে। কোনো গরম পানি ব্যবহার করার দরকার নেই, কিচ্ছু না। এক কথায় এটা একটা প্যারামুক্ত পিঠার রেসিপি। আচ্ছা, পানিটা একবারে দিতে যাবেন না, অল্প অল্প করে পানি দিয়ে আমি একটা পিঠার ব্যাটার তৈরি করে নিব। খুব বেশি ঘনও না, আবার খুব বেশি পাতলাও না, এভাবে ব্যাটারটাকে তৈরি করে নিতে হবে। আমি এই ব্যাটারটা বানানোর পরে কাছ থেকে দেখিয়ে দিব এটা কতটা ঘন করতে হবে। অল্প অল্প করে পানি দিয়ে ব্যাটারটা বানালে এটা অনেক বেশি পারফেক্ট হয়, কারণ এখানে চিনি দেয়া আছে। চিনি কিন্তু গলে যাওয়ার পর অনেকটা পানি ছেড়ে দেয়। আর এভাবে অল্প অল্প করে মিশাতে থাকলে তখন আপনি বুঝতে পারবেন যে আরো কতটুকু পানির দরকার। এরকম ঘন করে ব্যাটারটা তৈরি করতে হবে যাতে উপর দিক থেকে ফেলার পর বেশ অনেকক্ষণ উপরে ভেসে থাকে, তারপর আস্তে আস্তে নিচের দিকে মিশে যায়। এই জিনিসটা খেয়াল করে ব্যাটারটা বানাতে হবে, তাহলেই ব্যাটারটা একদম পারফেক্ট হবে। এখন পনেরো থেকে বিশ মিনিট সময় নিয়ে আমি ব্যাটারটাকে ফেটিয়ে নিব। পনেরো থেকে বিশ মিনিট সময় নিয়ে খুব ভালো করে এটাকে ফেটিয়ে নিলে আর রেস্টে রাখার কোনো দরকার হবে না, সঙ্গে সঙ্গে পিঠাটা বানাতে পারবেন। আর আপনি যত সুন্দরভাবে এটাকে ফেটাবেন পিঠাটা হবে ততটা পারফেক্ট। আমি বিশ মিনিট সময় নিয়ে ব্যাটারটাকে ফেটিয়ে নিয়েছি আর এ পর্যায়ে দেখতেই পাচ্ছেন এটা কতটা মসৃণ হয়ে গেছে। আচ্ছা, এখন সরাসরি ভাজতে চলে যাব। কড়াইয়ে বেশি করে একটু তেল বসিয়ে রেখেছিলাম আর তেলটা ভালো মতো গরম হয়ে যাওয়ার পর এখানে ব্যাটারটা দিয়ে দিলাম। দেওয়ার পর আপনাকে নাড়তেও হবে না, কিছুই করতে হবে না। দেখতেই পাচ্ছেন কত সুন্দরভাবে ফুলে উঠেছে। আর কোনো কিছুর সাহায্যে একটু ফুটো করে দিতে হবে যাতে ভিতরের দিকটাও খুব সুন্দরভাবে হতে পারে। আচ্ছা, একই রকমভাবে উল্টে পাল্টে আমি খুব সুন্দর করে ভেজে নিব। আর এই পর্যায়ে চুলা আঁচটাকে মিডিয়ামে রাখতে হবে। খুব অল্প আঁচেও কিন্তু পিঠা সুন্দরভাবে ফুলে ওঠে না, আবার অতিরিক্ত চুলার আঁচটা বাড়ানো থাকলে সেক্ষেত্রে খুব তাড়াতাড়ি পিঠার উপর দিকটা লাল হয়ে আসে আর ভিতর দিকটা সুন্দরভাবে হয় না।
এই পিঠাটা হয়ে গেছে, আমি উঠিয়ে নিলাম। আর আবারও একটা পিঠা বানিয়ে শেয়ার করছি। একটা টিপস এখানে দেই, প্রত্যেকটা পিঠা যদি এক মাপের বানাতে চান তাহলে যে কোনো নির্দিষ্ট একটা কাপ নিয়ে নেবেন। আমি এখানে ওয়ান থার্ড কাপ পরিমাণের যে কাপটা থাকে মেজারমেন্ট কাপের, সেই কাপটা দিয়ে প্রত্যেকটা পিঠা বানিয়ে নিয়েছি। তাই আমার সবগুলো পিঠা এক সমান হয়েছে। আপনারা যদি আরেকটু বড় সাইজের পিঠা বানাতে চান সেক্ষেত্রে কাপটা আরেকটু বড় নিয়ে নিতে হবে। আর প্রত্যেকটা পিঠা বানানোর আগে ব্যাটারটাকে একবার খুব ভালো মতো নেড়ে নেবেন, তাহলেই দেখবেন পিঠা হবে একদম পারফেক্ট, একটা পিঠাও নষ্ট হবে না। যেই আপুরা একদম নতুন নতুন পিঠা বানাতেই পারেন না তারা চাইলে এই রেসিপিটা ট্রাই করতে পারেন, দেখবেন পিঠা হবে একদম পারফেক্ট। আচ্ছা, আমি একই রকমভাবে বাকি সবগুলো পিঠা ভেজে নিয়েছি আর একটা পিঠা ভেঙে আপনাদের সঙ্গে শেয়ার করি। পিঠাগুলো দেখতে যেমন সুন্দর, মাশাআল্লাহ ভিতর দিক থেকেও এত বেশি সুন্দরভাবে হয়ে গেছে। দেখুন কতটা জালিদার, আর দেখেই বোঝা যাচ্ছে এটা কতটা পারফেক্ট। এই রেসিপিটা ছিল অনেক বেশি সহজ। এখন আপনাদের সঙ্গে শেয়ার করব গুড় দিয়ে বানানো আরেকটা রেসিপি। এটা হবে আরেকটু ভিন্ন ধরনের রেসিপি, তবে আপনাদের কাছে যেটা সহজ মনে হবে আপনারা সেটাই ট্রাই করতে পারবেন। তবে আমি যে দুই রকম পদ্ধতি শেয়ার করছি, এই দুই রকম পদ্ধতিতে পিঠা বানালে পিঠা একদম পারফেক্ট হবে। আচ্ছা, দেখতেই পাচ্ছেন এই পর্যায়ে আমি গুড়ের পিঠাটা বানিয়ে দেখাবো, আর সবশেষে থাকছে এই মজাদার ভিজা পিঠা।
শুরুতেই আমি চালের গুঁড়া নিয়ে নিলাম, আতপ চালের গুঁড়া তিন কাপ পরিমাণে, আর সঙ্গে দিয়ে দিব এক কাপ পরিমাণে ময়দা। তবে ময়দা না থাকলে আটাও ব্যবহার করতে পারবেন। সঙ্গে একটু লবণ দিয়ে দিলাম, স্বাদ মতো সামান্য পরিমাণে লবণ দিতে হবে। এরপর সমস্ত শুকনো উপকরণগুলোকে খুব ভালো মতো মিশিয়ে নিব। তারপর এখানে আমি গুড় ব্যবহার করব। আমি আজকে খেজুরের ঝোল গুড় ব্যবহার করব, এ কারণে গুড়টাকে আলাদা করে গলিয়ে নিতে হবে না। তবে আপনারা যদি খেজুরের শক্ত গুড়টা ব্যবহার করেন সেক্ষেত্রে গুড়টাকে গলিয়ে ঠান্ডা করে তারপর ব্যবহার করতে হবে। আচ্ছা, আমি এখানে পুরো এক কাপ গুড় ব্যবহার করব না, নিজেদের টেস্ট অনুযায়ী মিষ্টিটা সবসময় ব্যবহার করবেন। আমি অনেকখানি গুড় দিয়ে দিয়েছি। এরপর মেশানোর পর চেক করে দেখব, যদি আমার মনে হয় আরও একটু মিষ্টির দরকার আছে তখন দিব, না হলে দেওয়ার দরকার নেই। এই পর্যায়ে লাগছে পানি। আমি এখানে খুবই হালকা কুসুম গরম পানি নিয়ে নিয়েছি, আর পানিটাকে একবারে দিতে যাবেন না, কারণ তেল পিঠার যে ব্যাটারটা হয় সেটা অন্য পিঠার থেকে একটু বেশি ভারী করে বানাতে হয়, না হলে তেল পিঠাগুলো কিন্তু পারফেক্ট হবে না। তাই একবারে বেশি পানি দিয়ে দেওয়া যাবে না। অনেক সময় দেখা যায় যে বেশি পানি পড়ে যায়, সেক্ষেত্রে নরম হয়ে যায়, তাই অল্প অল্প করে পানি দিয়ে মিশিয়ে নিতে হবে। আচ্ছা, মেশানোর কাজটা কিন্তু আপনি হাত দিয়েও করতে পারবেন, কোনো সমস্যা নেই।
আবার চাইলে যে কোনো কিছুর সাহায্যে এরকম মিশিয়ে নিতে পারবেন। হালকা কুসুম গরম পানি আর ময়দাটা এখানে ব্যবহার করেছি একটাই কারণে, যাতে পিঠাটা বানানোর পর দুই দিন পর্যন্ত নরম থাকে, শক্ত হয়ে না যায় কোনোভাবেই। তবে আপনারা যদি চান সেক্ষেত্রে ঠান্ডা পানি দিয়েও ব্যাটারটা রেডি করে নিতে পারবেন। আর এই ব্যাটারটাকে পারফেক্ট করতে হলে এভাবে মেশানোর পর দশ থেকে পনেরো মিনিট সময় নিয়ে ফেটিয়ে নিতে হবে। তাহলে দেখবেন পিঠা বানানোর সময় পিঠাগুলো কত সুন্দরভাবে একা একাই ফুলে উঠবে। আচ্ছা, আমি এখানে আপনাদেরকে একটু ভালো মতো কাছ থেকে দেখিয়ে দিব যে এটা কতটুকু পাতলা অথবা কতটুকু শক্ত করতে হবে। আমি দশ থেকে পনেরো মিনিট খুব ভালো করে ফেটিয়ে নিলাম। আর এখন দেখতে পারবেন এই ব্যাটারটা উপর থেকে ফেলার সঙ্গে সঙ্গে ভিতর দিকে কিন্তু ডুবে যাবে না, একটু ভেসে থাকবে, তারপর আস্তে আস্তে মিশে যাবে। ব্যাটারটাকে এভাবে চেক করে নেবেন, তাহলে বুঝতে পারবেন এটা পারফেক্টভাবে হয়েছে কিনা। দেখতেই পাচ্ছেন ব্যাটারটা কিন্তু একদম ঠিক আছে। আমি এটাকে আধা ঘন্টার জন্য রেস্টে রেখে দিব। চলে আসলাম আধা ঘন্টা পর। আর এই পর্যায়ে আরও একবার চার থেকে পাঁচ মিনিট সময় নিয়ে ফেটিয়ে নিব। আর এই সময়টা একটু খেয়াল করবেন, অনেক সময় দেখা যায় ব্যাটারটা রেস্টে রাখার পরে ঘন হয়ে যায়, আবার অনেক সময় পাতলাও হয়ে যায়। তো এই পর্যায়ে যদি বেশি ঘন হয়ে যায় সামান্য একটু পানি দিয়ে নিতে পারবেন, আর যদি পাতলা হয়ে যায় তাহলে সামান্য একটু চালের গুঁড়া অথবা একটু ময়দা দিয়ে নিলেই হয়ে যাবে। আমার ব্যাটারটা একদম পারফেক্ট ছিল, তাই আমি আর কোনো কিছু মিশালাম না। আচ্ছা, এদিকে তেলটা খুব ভালো মতো কড়াইয়ে গরম করে নিয়েছি। এখানে দিয়ে দিলাম পিঠা বানিয়ে রাখার ব্যাটারটা। আর তেলটাকে গরম করে নেয়ার পর চুলা রাসটাকে মিডিয়াম টু লোয়ে রাখবো, না হলে পিঠাটা উপর দিক থেকে তাড়াতাড়ি পুড়ে যাবে।
আর পিঠাগুলো ফুলে ওঠার পরপরই যে কোনো কিছুর সাহায্যে একটু ফুটো করে দিতে হবে, যাতে ভিতরের দিকটাও খুব সুন্দরভাবে হয়ে যেতে পারে, না হলে কিন্তু ভিতরের দিকে কাঁচা থেকে যাবে। আচ্ছা, একসঙ্গে কয়েকটা পিঠা আমি ভেজে দেখাবো। আমি যেহেতু বড় কড়াই নিয়ে নিয়েছি, তাই এরকম একটু জায়গা করে করে আমি একসঙ্গে কয়েকটা পিঠা ভাজতে পারবো। এতে করে খুব কম সময়ের মধ্যে অনেকগুলো পিঠা ভাজা যায়। আর এই পিঠাগুলো কিন্তু আমি সেমভাবে ফুটো করে দিচ্ছি। পিঠাগুলোকে দেওয়ার পর নাড়াচাড়ার দরকারই পড়ে না, এগুলো একা একাই অনেক সুন্দরভাবে ফুলে যায়।
এইভাবে পিঠাটা বানিয়ে নিলে প্রত্যেকটা পিঠা হবে পারফেক্ট, সবাই আপনার প্রশংসায় পঞ্চমুখ হয়ে যাবে। এই পিঠাগুলো সত্যি অসাধারণ লাগে খেতে। আচ্ছা, সবগুলো পিঠা আমি একরকমভাবে ভেজে নিয়েছি, একটা ছিঁড়ে আপনাদের সঙ্গে শেয়ার করছি। ভিতর দিকটা একদম জালি জালি হয়েছে আর নরম তুলতুলে ছিল পিঠাগুলো, খেতে কিন্তু সত্যি অসাধারণ লাগে। দেখতেই পাচ্ছেন এটা ভিতর দিক থেকেও কতটা পারফেক্ট, কোনো কাঁচা ভাব নেই, কোনো কিছু না।
আচ্ছা, এখন এই পিঠাগুলোকে ভিজিয়ে দেখাবো। সবগুলো পিঠা আমি ভিজাবো না, পাঁচটা পিঠার জন্য আমি এখানে আধা কেজি দুধ নিয়ে নিয়েছি। সঙ্গে দিয়ে দিব তিনটা সাদা এলাচ আর দুইটা তেজপাতা ছিঁড়ে দিয়ে দিয়েছি। এখন সব কিছু ভালো মতো দুধের সঙ্গে মিশিয়ে অপেক্ষা করব চার থেকে পাঁচ মিনিট। এখন এগুলোকে উঠিয়ে ফেলবো, কারণ ফ্লেভারের জন্য ব্যবহার করেছিলাম, ফ্লেভারটা খুব সুন্দরভাবে বেরিয়ে গেছে, আর রাখার দরকার নেই। এরপরে আরও দুই মিনিটের মতো দুধটা জাল দিয়ে নিয়েছি, তারপর চুলার জালটাকে অফ করে দিয়েছি। এখন এখানে দিয়ে দিলাম ওয়ান ফোর্থ কাপ খেজুরের ঝোল গুড়। আচ্ছা, গুড়টা দেওয়ার সময় অবশ্যই চুলার জালটাকে অফ রাখতে হবে, না হলে কিন্তু দুধটা ফেটে যাওয়ার একটা সম্ভাবনা থাকে। আর আপনারা যদি মিষ্টি আরও বেশি খেতে চান সেক্ষেত্রে গুড়ের পরিমাণটা আরও বাড়িয়ে দিতে হবে। এখন আমি এখানে পাঁচটা তেল পিঠা দিয়ে দিব। আর আমাদের বাসায় এভাবে করে তেল পিঠা ভিজিয়ে খেতে সবাই অনেক বেশি পছন্দ করে। আমি জানি না সব জায়গায় সবাই খায় কিনা, তবে খেতে অনেক বেশি ভালো লাগে, আপনারা চাইলে ট্রাই করতে পারেন। এখন আমি চুলার জালটাকে আবারও ধরিয়ে দিব আর অপেক্ষা করব একটা বলক আসার জন্য। এখানে খুব বেশি জাল দেওয়া যাবে না, তাহলে পিঠাগুলো খুব তাড়াতাড়ি নরম হয়ে যাবে আর ভেঙে যাবে। শুধু একটা বলক আসলে আমি পিঠাগুলোকে নামিয়ে এভাবেই রেখে দিব ঠান্ডা হওয়া পর্যন্ত। এই পিঠাগুলোকে ঠান্ডা করে খেতেই সব থেকে বেশি ভালো লাগে। আর আমি যেভাবে আপনাদের সঙ্গে রেসিপিটা শেয়ার করছি এভাবে করে বানালে দেখবেন একটা পিঠাও ভেঙে যাবে না।
আচ্ছা, এখন ঠান্ডা হয়ে গেছে আর আমি খুব আলতো হাতে পিঠাগুলোকে উঠিয়ে নিচ্ছি। পিঠাগুলোকে এমনভাবে রাখতে হবে যাতে একটার সঙ্গে আরেকটা লেগে না যায়, তাহলে দেখবেন কোনো পিঠাই ভেঙে যাচ্ছে না। বাচ্চা থেকে বুড়ো সবাই পছন্দ করবে। আর এই দুধটা খেতে অনেক বেশি ভালো লাগে। উপর দিক থেকে আমি দুধ দিয়ে দিচ্ছি আর কিছু নারিকেল ছোট ছোট করে কেটে রেখেছিলাম সেগুলো দিয়ে দিব।
কেউ চাইলে এখানে কিশমিশ অথবা বাদাম দিয়েও সাজিয়ে নিতে পারবেন, কোনো সমস্যা নেই। তবে নারিকেল দিয়ে খেতে একটু বেশি ভালো লাগে। আচ্ছা, একটা পিঠা কেটে আপনাদের সঙ্গে শেয়ার করছি, দেখুন এটা দেখতেই কতটা লোভনীয় লাগছে। রেসিপিগুলো যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক আর সাবস্ক্রাইব করে যেতে ভুলবেন না। আপনারা যারা নতুন নতুন সুন্দর সুন্দর কমেন্ট করেন তাদের জন্য অনেক অনেক ধন্যবাদ। আজকের মতো এই পর্যন্তই। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।